এক গ্রামের নাম বড়ইপুর। বড়ইপুরের লোকজন খুব সরল ও সোজা মানুষের, কিন্তু কখনো কখনো তারা অনেক চালাক হয়ে যায়। এই গ্রামে একজন গরু ব্যাপারী ছিল, তার নাম কালু মিয়া।
কই গো গিন্নি, কোথায় গেলে? আমাকে দুটো খেতে দাও, আমাকে আবার গরুর হাটে যেতে হবে, আমাকে দুটো খেতে দাও। কই গো? যাই।
হ্যাঁ শুন, এই গরু দুটি অনেক দাম, কারণ আমি একে অনেক ভালোবেসে আদর যত্ন করে বড় করেছি। আপনি চাইলে নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাকে গরু দুটি দিয়ে দাও, আমার খুব পছন্দ হয়েছে। আর দামাদামি করতে হবে না, 80,000 টাকা নাও, নিয়ে গরু দুটি আমাকে দিয়ে দাও। আমি তো বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর সুন্দর গরু এনেছো তুমি। বাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আগে যাকগে, ওসব কথা থাক, আমাকে দুটো খেতে দাও, আমি হাটে যাব, এই গরুগুলো বিক্রি করে অনেক টাকা পাবো, তাহলে আমাদের আর কোনো অসুবিধা থাকবে না।